দিনটা ছিল বরবাবুর বার্থডে, তাই অনেক কিছুই করব ভেবেছিলাম, বাট সেরম কিছু করে উঠতে পারলাম না। অনেকগুলো রিজনের জন্যই করে ওঠা হয়নি। সেদিন একটা এমার্জেন্সি কাজের জন্য আমার বরকে একটু আসানসোল যেতে হয়, তাই কিছু করতে পারলাম না। তাই দেখতেই পারছো এই বাড়িতেই আমি একটু রেডি করছি ওর জন্য। সেদিন ছিল শুক্রবার, তাই ভালো কিছু খাবারও রেডি করতে পারলাম না। যা খাবার করেছিলাম সব নিরামিষ, আর আমি সব বাড়িতেই রান্না করেছিলাম নিজে। একা ছিলাম তাই একা হাতে সব কিছু করতে হলো। বর থাকলে যদিও ও একটু হেল্প করে দেয়, বাট ও ছিল না, তো আমাকে সব একাই করতে হলো। বাট যতটুকু পেরেছি করেছি, সব বাড়িতেই করেছি। ভেবেছিলাম বাইরে যাব, একটু টাইম স্পেন্ড করব, একটু কোথাও ভালো কোথাও যাব, বাট হলো না। কোনো ব্যাপার নেই, বাড়িতেই করেছি। এই দেখো আমার বার্থডে পার্টির সেলিব্রেশন করছি, তাই বাড়িতেই রেডি হলাম। এই দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি। আমার বরের খুব পছন্দ আমাকে শাড়িতে দেখতে, ও আমাকে শাড়িতে খুব পছন্দ করে। তাই আমি ওর জন্য ভেবেছিলাম ওর বার্থডেতেই শাড়ি পরে একটু রেডি হব, ওকে ওরও ভালো লাগবে। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছ এই রেড শাড়িটা, এই রেড শাড়িটা আমার বর আমাকে গিফট করেছে ওর ফার্স্ট স্যালারি থেকে। যদিও ওর ফার্স্ট স্যালারি যখন হয় তখন আমাদের কোনো কিছু কানেকশান নেই, মানে আমাদের তখন কোনো বিয়ের কোনো ফার্স্ট স্যালারি যখন হয় তো অনেক দিন আগেকার ব্যাপার। ওর একটা ইচ্ছে ছিল, সকলের ইচ্ছে থাকে না যে বউকে নিজের ফার্স্ট স্যালারি থেকে কিনে দেবো, যখন আমার বউ হবে আমার বউ এটা পরবে। ঠিক তেমনি ও এটা ইচ্ছে করে কিনে রেখেছিল। ও আমাকে এটা দিয়ে বলল যে আমি আমার ফার্স্ট স্যালারি থেকে কিনে রেখেছিলাম, যে আমার বউ হবে সে এটা পরবে। তো যাই হোক, ওর ইচ্ছেটা পূরণ করলাম। এই শাড়ি, এই শাড়ির সাথে এই গয়নাগুলো। তো চলো শুরু করো আজকের ভিডিও। এই পরলাম শাড়ি, শাড়িতে রেডি হয়ে গেলাম। এরপর মুখে একটু মেকআপ করছি। বাড়িতেই থাকবো কি বাইরে যাব তার কোনো ঠিক নেই, তাই বেশি মেকআপ করছি না, অল্পই মেকআপ করছি। এমনিতে আমি বেশি মেকআপ করতে পছন্দ করি না, জাস্ট একটু কনসিলার এসবই লাগাই, আর তেমন কিছু না। আর যেটা এই যে আমি ব্লেন্ডার নিতে ভুলে গিয়েছিলাম, তাই ব্লেন্ডারটা ধুয়ে নিয়ে এলাম, একটু কনসিলার লাগালাম। জাস্ট একটুই মেকআপ করেছি, বেশি মেকআপ করিনি। মেকআপের মধ্যে তো মোটামুটি সবই ঠিক আছে, বাট আমাকে লিপস্টিক লাগাতে একদম পছন্দ হয় না, বাট তবুও লাগাতেই হয়, লিপস্টিক ছাড়া মেকআপ একদমই কমপ্লিট নয়। ভিডিওটা সেরকম কিছু ভালো হয়নি, তো কিছু মাইন্ড করো না, আমি সেরকম কিছু এডিট করতে পারি না, যতটুকু পারি নিজে করি।
মেকআপের মধ্যে আমাকে হাইলাইটার খুব বেশি ভালো লাগে, হাইলাইটার লাগাতে, যেটা চকচক করে না সেটা খুব বেশি পছন্দ করি আমি ওটা। বাট আমি খুব একটা বেশি মেকআপ করি না বাড়িতে, তো তোমরা দেখেছো একদমই বাজে থাকি আমি। পরের ভিডিওগুলো যদি দেখতে পাও তো বুঝতে পারবে। এই লিপস্টিক লাগাতেই হচ্ছে, কিচ্ছু করার নেই, লিপস্টিক না লাগালে মেকআপ হবে না। আর আমার বর খুব পছন্দ করে লিপস্টিক, তাই আমাকে লিপস্টিক লাগাতে হয়। বিয়ের আগে আমি খুব একটা লিপস্টিক একেবারেই লাগাতাম না, বিয়ের পর একটু আধটু লাগাই। কিচ্ছু করার নেই বাবু, মেয়েদেরকে সবাই সাজতে গুজতেই পছন্দ করে। আবার যদি বেশি সাজি তখনও আবার সবাই কমেন্ট করবে ময়দা মামুনি এটসেট্রা এটসেট্রা, সব বুঝতেই পারছো।
চলো তাহলে আমার সাজা কমপ্লিট। এই দেখতে পাচ্ছ, অনেক গরম লাগছিল, বাট কিচ্ছু করার নেই, বরের জন্য একটু করতে হয়। আবার ওর বার্থডে, তো কী করব, কিছু করার নেই। এই ফাইনাল টাচ, ইয়াররিং পরছি। দেখছিলাম ইয়াররিংটা ভালো লাগছিল না, ভাবলাম অন্য কিছু খুলে পরি, তাই ইয়াররিংটা চেঞ্জ করে দিয়েছিলাম, অন্য পরলাম। খুব একটা সাজতে ভালো লাগে না, বাট সাজতে হয়। মেয়ে নিয়ে জন্ম করেছি, তো সাজতে তো হবেই। দেখে বলো কেমন লাগছে। হঠাৎ করে ও বলছে যে আমি চলে এসেছি, মেট্রোতে আছি, তাই আমাকে তাড়াহুড়ো করে রেডি হতে হলো। ভাবলাম অনেক হাতে সময় আছে, পরে আস্তে আস্তে করে রেডি হব, বাট ও হঠাৎ করে ফোন করে বলছে যে আমি চলে এসেছি, মেট্রোতে আছি। তখন আমাকে তাড়াহুড়ো করে সব রেডি করতে হচ্ছে। ওর আসার আগে ভাবলাম সব কমপ্লিট করি। টেবিলটাও সাজা হয়নি, খাবারগুলোও রেডি করা হয়নি, তাই আগে ভাবলাম নিজে রেডি হই, তারপর আস্তে আস্তে টেবিলটা রেডি করব, খাবারগুলো সাজাবো। সেদিন বলতে ভুলে গেছি আমি রান্না করেছিলাম, সব নিরামিষ। শুক্রবার মা সন্তোষী করি, তো সেদিন কিছু করে উঠতে পারলাম না, বাট বাড়তি ছিল, তো সব কিছুই করতে হবে, কেকও করতে হবে। তো ভেবেছিলাম সব বাড়িতেই বানাবো, তাই করেছিলাম কচুরি করেছিলাম, ঘুগনি করেছিলাম, মতিচুরের লাড্ডু বানিয়েছিলাম, পায়েস বানিয়েছিলাম, আর কেক তো চাই, তাই কেক বানিয়েছিলাম। তো কেক তো ডিম ওসব ছাড়া তো কেক হবে না, তাই বাড়িতে আমি অরিও বিস্কুট দিয়ে কেক বানিয়েছিলাম। আমি অনেকবার বাড়িতে কেক বানিয়েছি, মোটামুটি ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি। আর বার্থডের দিনে কেকটা ভালোই হয়েছিল, অরিও বিস্কুট দিয়ে বানিয়েছিলাম। এমনি দিন হলে অনেক কিছু করতে পারতাম, চিকেন, মাটন, ফিশ, এগুলো আমার বর খুব পছন্দ করে, বাট সেদিন শুক্রবার কিছু হবে না, তাই আমি সব কিছু নিরামিষ খাবার বানিয়েছিলাম। মোটামুটি ভালোই হয়েছিল খেতে, খারাপ হয়নি। ফুল ভিডিও করতে পারিনি, নয়তো খাবারের ভিডিওগুলো করেও দেখাতাম যে কীভাবে আমি বানিয়েছি।
সব কিছু কমপ্লিট করে এই আমার ফাইনাল সব কিছু করলাম, এই ফাইনাল welcome করছি ওর। এটা হচ্ছে আমার ভিডিওর ফাইনাল সারপ্রাইজ আমার বরের জন্য। সব কমপ্লিট করে এই যে হঠাৎ করে দরজা ঠকঠক করছে, ঢুকতেই ওকে একটু ফুল দিয়ে welcome করলাম, যাতে ওর একটু ভালো লাগে। ভিডিওটা দেখে সবাই জানিও কেমন হয়েছে। অত ভালোভাবে করতে পারিনি, তবু চেষ্টা করেছি। তোমরা একটু দেখে নিয়ে বলো কেমন হয়েছে। Thank you so much আমার ভিডিও দেখার জন্য। চলো আজকের মতন এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে।